জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের নৃশংস হত্যালীলার ঘটনায় গোটা দেশ এবং বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই আবহে এদেশের হিন্দু এবং মুসলিমদের পৃথকীকরণের অপপ্রয়াস শুরু করেছে একদল মৌলবাদী সংগঠক। তারা বিভিন্নভাবে বিভিন্ন স্থানে বিভিন্ন বিষয় নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে চলেছে। শুক্রবার জাবেদ হোসেন নামে এক যুবক উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে। সামাজিক মাধ্যমে ভাইরাল হয় জাভেদ হোসেনের মন্তব্য। জাভেদ হোসেনের এ ধরনের উস্কানিমূলক মন্তব্যের তীব্র প্রতিবাদ জানান রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। শনিবার সংশ্লিষ্ট বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক প্রতিক্রিয়ায় মন্ত্রী সুধাংশু দাস বলেন, বিষয়টি তিনি সামাজিক মাধ্যমে প্রত্যক্ষ করেছেন। এ ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য মানা যায় না। এর বিরুদ্ধে বিশেষ করে হিন্দুদের সজাগ, সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
হচ্ছে, সেই সমস্ত জিহাদি মেন্টালিটির মানুষরা আমাদের আর ধৈর্যের পরীক্ষা না নিক। হিন্দুরা সহনশীল, হিন্দুরা ধৈর্যশীল, হিন্দুরা সর্বদাই সব ধর্মকে সম্মান করেছে। এটার অর্থ এই নয় প্রতিনিয়ত আমরা সহ্যই করে যাব, আমাদের দেবদেবী, আমাদের কৃষ্টি সংস্কৃতির উপর আঘাত আসবে, হিন্দুদেরকে মারা হবে, ধর্ম জিজ্ঞেস করে মারা হবে। কতদিন আর কত সময় এগুলিকে আমরা ধৈর্য করব? তো আমি যেটা গতকালকে social media viral হয়েছে, আমিও দেখেছি, এটা অত্যন্ত নিন্দনীয়। তার এই স্টেটমেন্ট প্রমাণ করে হিন্দুদের প্রতি তাদের মানসিকতা কি, তারা কি হৃদয়ে মানে জমিয়ে রেখেছে হিন্দুদের প্রতি, এটা শুধু পরিষ্কার। এবং এটাও আমরা পরিষ্কার, যেদিন তারা সুযোগ পাবে সেদিন কিন্তু তারাও বাংলাদেশ, পশ্চিমবঙ্গ কিংবা অন্য জায়গায় আমরা যেটা দেখছি, এটাও ত্রিপুরাতেও তারা করার জন্য হয়তো তারা অপেক্ষায় আছেন, যেদিন সুযোগ পাবে তারা করবে। তো বিশেষ করে আমি হিন্দুদের বলবো, আপনাদের সতর্ক থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে, ইউনাইটেড হতে হবে। কারণ এটা কোনো রকমের ধর্মীয় কালচার নয়, এটা হচ্ছে আতঙ্কবাদীর একটা বিচারধারা। এই আতঙ্কবাদীর বিচারধারার বিরুদ্ধে আমাদের সবাইকে লড়তে হবে, মুসলমান সমাজের লোককেও এগিয়ে এসে লড়তে হবে। জম্মু কাশ্মীরে বর্তমানে যে সমস্যাটা হয়েছে, এতে সবচেয়ে ক্ষতি কার হয়েছে? জম্মু কাশ্মীরে বসবাসরত মুসলমানদের হয়েছে। তাদের রুজি রুটির উপর লাথি মেরেছে, তাদের যে ব্যবসা বাণিজ্য তার উপর লাথি মেরেছে, ট্যুরিস্ট কমে যাবে। তো তার জন্য দায়ী কে? মুসলমানই দায়ী কিন্তু। তো আমি বলছি, মুসলমান সমাজকেও এই সমস্ত জিহাদি মানসিকতার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে এবং যাতে এই দেশ থেকে